বলিল অস্বত্য ধীরে কোন দিকে যাবে বলো তোমরা কোথায় যেতে চাও এতদিন পাশাপাশি ছিলে আহা ছিলে কত কাছে ম্লান খোড়ো ঘরগুলো তো দাঁড়াইয়ে তারা আছে এইসব গৃহ মাঠ ছেড়ে দিয়ে কোন দিকে কোন পথে ফের তোমরা যেতেছ চলে পাই না কোটের বোঁচকা বেঁধেছো ঢের ভোল নাই ভাঙা বাটি ফুটো ঘটিটাও আবার কোথায় যেতে চাও পঞ্চাশ বছর হয়নি তো এই তো সেদিন তোমাদের পিতামহ বাবা খুড়ো জ্যাঠামহাশয় আজও আহা তাহাদের কথা মনে হয় এখানে মাঠের পারে জমি কিনে খোড়ো ঘর তুলে এই দেশে এই পথে এইসব ঘাস ধান নিম জামরুলে জীবনের ক্লান্তি ক্ষুধা আকাঙ্ক্ষার বেদনার সুধে ছিল ঋণ দাঁড়ায়ে দাঁড়ায়ে সব দেখেছি যে মনে হয় যেন সেই দিন এখানে তোমরা তবু থাকিবে না যাবে চলে তবে কোন পথে সেই পথে আরো শান্তি আরো বুঝি সাধ আরো বুঝি জীবনের গভীর আস্বাদ তোমরা সেখানে গিয়ে তাই বুঝি বেধে রবে আকাঙ্ক্ষার ঘর যেখানে যাও চলে হয় না কো জীবনের কোনো রূপান্তর এক ক্ষুধা এক স্বপ্ন এক ব্যথা বিচ্ছেদের কাহিনী ধূসর ম্লান চুলে দেখা দেবে যেখানেই বাঁধ গিয়ে আকাঙ্ক্ষার ঘর বলিল অসত্য সেই নোড়ে নোড়ে অন্ধকারে মাথার উপর